নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। 26শে ফেব্রুয়ারি বুধবার কেমন থাকবে? বুদ্ধি খোলতাই হবে কাদের? শক্তিক্ষয় হতে পারে এই রাশিদের। নিতান্তই মিথ্যে এড়িয়ে গেলে আজকে লাভ। প্রেমে আজ খুব ভালো দিন। জানুন আজকের রাশিফল। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিওতেই অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। অপ্রয়োজনীয় ভাবনায় শক্তিক্ষয় না করে একে সঠিক দিশা দিন। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনা বিষয় হতে পারে। এরপর বৃষ। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। ভালো দিনের মধ্যে আজকের এই দিনটিও হতে পারে। আজকে আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। এরপর মিথুন রাশি। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। আপনার ভালোবাসার সঙ্গী সত্যিই কিছু সুন্দর করে আজ আপনাকে অবাক করে দেবে। এরপর কর্কট রাশি। যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষের উপদেশ নিন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছু যায় আসে না। আজকে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না। আজ আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন। এটি সামান্য ঘটনা হবে। এরপর সিংহ রাশি। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান তাহলে বাড়িতে সমস্যা হবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন। এরপর কন্যা রাশি। বাচ্চারা আপনার সন্ধ্যেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন, অর্থাৎ পূর্বের মতো। এরপর তুলা রাশি। সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। আপনাকে আপনার ঘরের ছোট সদস্যের সাথে সময় কাটানো শেখা দরকার। আপনি ঘরের সাদৃশ্য করতে অসফল হবেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে লড়াই করতে পারেন। আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবেন। এরপর বৃশ্চিক রাশি। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময় আপনার প্রিয়জন একটু বিরক্তিকর বলে মনে হবে। আপনার মনের ওপর চাপ সৃষ্টি করবে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে।
এরপর ধনু রাশি। স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হবেন। কিছু প্রতিকূলতা সামনা করা সম্ভবপর, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন। আপনি যে কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। এরপর মকর রাশি। আজকেও আপনার মনের পরিস্থিতি খারাপ থাকতে পারে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। ধৈর্য হারাবেন না, বিনিয়োগে আজকে লাভ আসতে পারে। অকারণে অশান্তি মোটেই ভালো না। এরপর কুম্ভ রাশি। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম ও হালকা মুহূর্ত আনবে। প্রেমের সম্ভাবনা আছে। কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা আপনার সম্পর্ককে নষ্ট করবে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। এরপর মীন রাশি। মনোযোগী হন, কারণ কেউ আপনাকে বলির পাঠা করতে পারে। চাপ ও উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আসবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনি এগুলো অনুসরণ করুন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের প্রতিনিয়ত ডেলি টিপস এবং রাশিফল আমরা এই ভিডিওতেই আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।